আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আন উরুস ইবনে আমিরাত আল কিন্দি রাদিয়াল্লাহু তাআলা আন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইযা উমিলাতিল খাতিয়াতু ফিল আরদি কানা মান শাহিদাহা ওয়া কারিহা ফি riwayati আনকারাহা কামান গাবা আনহা ওয়া মান গাবা আনহা ফারাজিয়াহা কানা কামান শাহিদাহা। রাহু আবু দাউদ। যে বিষয়বস্তুর উপরে হাদিস পড়া হচ্ছে সেটা হচ্ছে এই যে উরুস বিন আমিরা কিন্দি রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোন কোনো জায়গায় গুনাহ হয় আর ওখানে যারা উপস্থিত থাকে তারা যদি সেই বিষয়ে বাধা দেয়, মন থেকে ঘৃণা করে, তাহলে সে ওই গুনার অন্তর্ভুক্তি নয়, সে যেন কোনো উপস্থিতিই ছিল না, তার দায়িত্ব পালন করে দিয়েছে। আর যে ব্যক্তি ওখানে ছিল না সে ওই গুনার প্রতি রাজি আছে। অনেক সময় আমরা তাহলে সে ওই দলের অন্তর্ভুক্ত, গুনার অন্তর্ভুক্ত। অনেক সময় আমরা গ্রামগঞ্জে শুনে থাকি, অনেকেই বলে যে আরে আমি ছিলাম না, তাই যদি আমি থাকতাম না তাহলে দেখাতাম মজা, না? তো এইগুলো হচ্ছে ওই গুনার অন্তর্ভুক্ত, এরা ওই দলের লোক। এক তো শরিয়াত মানুষকে বোঝাতে হবে যে যখন আপনার গ্রামে, আপনার পাড়ায়, আপনার বাড়িতে, আপনার সোসাইটিতে, আপনার তত্ত্বাবধানে কোনো শরিয়ত বিরোধী কাজ হবে, সেখানে আপনাকে বলতে হবে যে ভাই এটা শরীয়ত বিরোধী কাজ, এটা করা ঠিক নয়। আপনি গুনাহ থেকে বেঁচে গেলেন। আবার অনেক বান্দা এরকম আছে, তারা বলে আরে হয়েছে তা কী হয়েছে, আমি থাকলে দেখতিস আর কিরম জমজমাট হতো, আর আমি থাকলে দেখাতাম। তাহলে এগুলো আল্লাহ তাআলা অপছন্দ করেন, সেটা রসুলের মারফতে জানিয়ে দিয়েছেন যে একজন মানুষ উপস্থিত ছিল, সে বাধা দিয়েছে, কথা বলেছে, সে মন থেকে ঘৃণা করেছে, সে ওখানে উপস্থিতিই নয়, এরকম বলা দেওয়া হয়েছে। আর যে উপস্থিত ছিল না সে বলছে যে আমি থাকলে আরও দেখতিস, সে ওখানে উপস্থিত থাকার গুনাহ পাবে, তাকে আল্লাহ তাআলা কৈফিয়ত নেবে। ওই জন্যই এই সমস্ত বিষয়গুলো আমরা গ্রামগঞ্জের মানুষরা তুচ্ছ মনে করি, কোনো প্রাধান্যই দেইনি। এইসব বিষয় নিয়ে আমাদের চিন্তা ভাবনা নেওয়া উচিত যে এক তো শরিয়াত বিরোধী, গুনাহ মানুষের হয়, কিন্তু গুনার পরে আবার সেই গুনার উপরে অহংকারী করা, সেই গুনার উপরে আবার নিজেকে আনন্দ ফুর্তি মনে করা, এটা খুবই খারাপ জিনিস। কারণ আমরা পূর্বে হাদিস শুনেছি যে ইজা আহসান ইস্তাবশির ইজা আসা ইস্তাগফার, যখন নেকি হয় তখন মনে খুশি হয়, আর যখন গুনাহ হয়ে যায় তখন আফসোস করে, তওবা করে যে আমার দ্বারা এই গুনাহটা হয়ে গেল। সে হচ্ছে কামিল মুমিনের আলামত বলা হয়েছে। আল্লাহ তাআলা এই বিষয়ে আমাদের সকলকে সচেতন করুন, বলেন আমিন।